অসাধারণ কালেকশন দেখেন 2025 সালের এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, 2025 সালের সব নতুন ডিজাইন।
এই দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়।
গঙ্গায় আরেকটা নতুন ডিজাইন,
এই দেখেন অসাধারণ আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে 2025 সালের গঙ্গা কালামকারীর নতুন ডিজাইন এগুলো না ভাই?
নিউ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন যেটা।
এই দেখেন অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন 2025 সালের সব হচ্ছে চমক ডিজাইন এগুলো।
হ্যাঁ, এই যে গঙ্গা আরেকটা নতুন ডিজাইন,
এই দেখেন অসাধারণ একটা প্রিন্ট এবং কালার দেখেন, এগুলো গঙ্গা 2025 সালের সব নতুন ডিজাইন। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী নতুন নতুন ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল,
এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে।
একেবারে জীবন্ত ফুল। হ্যাঁ, এই যে লাম লেখা জমজম ফাইন কটন লাক্সারি।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে এই যে আরি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই কিছু অফার নিয়ে এসেছি, 200 থেকে শুরু করে একেবারে 850 পর্যন্ত থ্রি পিস আছে আজকে ভাই।
নতুন বছর উপলক্ষে সব ধামাকা অফার থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন বছর উপলক্ষে সব ধামাকা ধামাকা অফার থাকবে। আজকে শুরু করবো গঙ্গা প্যাটেলস থেকে, যেগুলো এখন ভাইরাল চলতেছে, যেগুলো ওগুলো থেকে। ঠিক আছে ভাই, আজকে আমি নতুন শুরু করি এখন থেকে। আচ্ছা দেখেন, এটা একটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা আছে এখানে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে আসবো। মাধবদী নতুন বাস স্ট্যান্ডে হাতের ডাইন পাশে দেখবেন আনকমপ্লিট 16 তলা ডায়মন্ড জেবি টাওয়ার, জজ বিয়ে বিল্ডিং, এর দোতলায় আসবেন, আমাদের দোকান পেয়ে যাবেন। দোকানের নামটা হচ্ছে হুমায়রা ক্লল স্টোর।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, প্রথমে ভাই গঙ্গা প্যাটেলস থেকে ভাইরাল চলতেছে যেগুলো, না যে 2025 সালের নতুন ভাইরাল ডিজাইন গঙ্গা প্যাটেলস এর ডিজাইন দেখেন ভাই।
তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন 2025 সালের এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, 2025 সালের সব নতুন ডিজাইন।
এই দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেরকম দেখো সেটিং বান্ডেল থাকবে 4 কালারের,
আচ্ছা, এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে না ভাই?
একটা ফ্রি সাইজ বই যে কোনো মহিলার হবে। এই যে এটা সালোয়ারটা দেখেন, এই যে উন্নাটা সেলার পাক্কা 2.5 গজ হবে, বুঝছেন ভাই?
আচ্ছা, স্যালারিটা কয় গজ হবে ভাই? সালোয়ার পাক্কা 2.5 গজ হবে।
হ্যাঁ, এই যে উন্না 5 হাত নামাজ উন্না, বিশাল বড় উন্না হবে,
এই যে ওনাটা দেখেন, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি উন্না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 420 টাকা দিব।
মাত্র 420 টাকা এটা ভাই।
জি ভাই, মাত্র 420 টাকা। আরো ডিজাইন আছে ভাই, ভালো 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 ডিজাইন আছে।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
প্রতি ডিজাইনের চারটা চারটা করে সেটিং পেটি পেটি থাকবে। গঙ্গায় আরেকটা নতুন ডিজাইন,
এই দেখেন অসাধারণ আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে 2025 সালের গঙ্গা কালামকারীর নতুন ডিজাইন এগুলো না ভাই?
নিউ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশন। এই যে দেখেন সালোয়ার 2.5 গজ হবে, সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ হবে, সম্পূর্ণ শুধু পিওর কটন রং।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে না ভাই? এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, মাত্র 420 টাকায়, 10 পিস 4200 টাকা।
মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন যেটা।
আচ্ছা এরপরে এই দেখেন অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন 2025 সালের সব হচ্ছে চমক ডিজাইন এগুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এগুলো, এগুলো 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে হাতের কাপড়, ফ্রি সাইজ, 100% সুতি হবে, 100% রং কস গ্যারান্টি। যারা নাকি বিক্রি করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, নামার জন্য হবে।
এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ, মাত্র 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? 10 পিস 4200 টাকা।
এই যে গঙ্গার আরেকটা নতুন ডিজাইন।
এই দেখেন অসাধারণ একটা প্রিন্ট এবং কালার দেখেন, এগুলো গঙ্গা 2025 সালের সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ ভাই, সব নতুন ডিজাইন।
একদম 3D প্রিন্টের মতো ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলার কাপড় পাক্কা 2.5 গজ হবে, বুঝছেন ভাই, 100% কটন।
সেলার কাপড় কয় গজ হবে ভাই? 100% সুতি হবে।
এই যে দেখেন উন্নাটা
এই দেখেন ওড়না দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজ উন্না হবে, মাত্র 4200 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে আরেকটা ডিজাইন
মাত্র 4200 টাকা। এক পিস কত দিতেছেন?
420 টাকা।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার এগুলো সব।
এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 2025 সালে সব নতুন কালেকশন নিয়ে আসছেন না ভাই?
2025 সালের সব নিউ কালেকশন।
এই দেখেন অসাধারণ একটা কালেকশন ভি ডিজাইনের মধ্যে দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র
মাত্র 4200 টাকা, 10 পিস মাত্র 4200,
10 পিস মাত্র 4200 টাকায়।
পার পিস 420 টাকা। এটা একটা আনকমন একটা ক্লাসিক ডিজাইন,
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এগুলো মাত্র 420 টাকা পিস। এগুলো সব কালামকারী ডিজাইন এগুলো।
মাত্র 420 টাকায়। সব কালামকারী গঙ্গা প্যালেসের নতুন ডিজাইন। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন।
এই দেখেন 2024 সালের ভাইরাল ডিজাইন এবং 25 সালে এটা একদম মার্কেট কাঁপাবে এটা দেখেন। এই যে ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো ভাই পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল,
এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একেবারে জীবন্ত ফুল। হ্যাঁ,
গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই এগুলো?
সেলার হবে পাক্কা 2.5 গজ, এক এক রঙ যাবে না, যে কোনো সমস্যা মাল এক্সচেঞ্জ। বুঝছেন, আপনি চারটা কালার নিচ্ছেন, তিনটা চলছে একটা চলে, আরে একটা চলছে তিনটা চলে না, এটা এক্সচেঞ্জ করে দিব আমরা। যে ওনা পাক্কা 5 হাত নামার জন্য।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 5 হাত মাত্র 10 পিস 4000 টাকা দিব ভাই, মাত্র 4000 টাকা, হ্যাঁ, 400 টাকা পিস, পাকিস্তানি ডিজিটাল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 10 পিস 4000 টাকা, মানে 400 টাকা পিস হবে পাকিস্তানি এগুলো, মাত্র 400 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে
এরপরে আছে দেখেন পাকিস্তানি আরেকটা ডিজাইন।
এটা দেখেন পাকিস্তান আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব হচ্ছে পাকিস্তানি লোন হবে এগুলো না ভাই?
পাকিস্তানি লোন। হ্যাঁ,
পাকিস্তানি লোনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
একটা ইনটেক ফ্রেশ মাল একটা ফ্রি সাইজ, চারটা চারটা কালার হবে।
এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
যে সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, 100% সুতি গঠন হবে না, পাক্কা 5 হাত নামার জন্য।
100% সুতি হবে এগুলো। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, এগুলো প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার হবে, প্লাস পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
হ্যাঁ, পুরো 5 হাত নামার জন্য।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওনা এগুলো।
হ্যাঁ, মাত্র 4000 টাকা, এক পার পিস মাত্র 400 টাকা।
মাত্র কত টাকায়? 10 পিস 4000 টাকা এগুলো।
হ্যাঁ, 10 পিস 4000 টাকা, 400 টাকা।
এক পিস নিলে 400 টাকা। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 10 পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ 64টা জেলায় পাঠাই দিব, যে কোনো জায়গায় বলেন।
বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে।
এই যে
এই যে প্রত্যেকটা কাপড়ে আপনার এই যে বিবেকের এই যে সিল দেওয়া আছে, এগুলো দেখেন সিল দেখে আপনারা নিতে পারবেন। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একটা 100% রং করে সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ, ফার্স্ট ক্লাস সালোয়ার,
একদম 100% সুতি হবে এগুলো।
100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে আপনার পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হুম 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 মাত্র এটা দিব মাত্র 6000 টাকায়, 10 পিস 6000 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 6000 টাকা 10 পিস। 10 পিস 6000 টাকা, মাত্র 600 টাকা পিস হবে বিবেকের কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিবেকের ডিজিটাল, এটাকে original digital, Zamzam fine cotton luxury,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো কি অরিজিনাল জমজম ফাইন কটন হবে এগুলো ভাই?
একটা অরিজিনাল জমজম ফাইন কটই হবে, ফাইন কটন হবে।
এই দেখেন সেলোয়ারের কাপড় একদম 100% সুতি হবে। কয় গজ হবে ভাই?
100% যদি 2.5 গজ হবে ভাই, 2.5 গজ, একে ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলি যে কোনো মহিলার হবে।
2.5 গজ হবে। আচ্ছা, এই যে ওনাটা দেখেন,
এর জন্য হবে 5 হাত নামার জন্য, পাক্কা
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য হবে মাত্র 650 টাকায় ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 650 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ
এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন ফুলের ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা একটু ফাইন কটন, জমজম ফাইন কটন।
এটাও কি ফাইন কটন? এটা জমজম ফাইন কটন হবে এটাও না ভাই?
হ্যাঁ, একে অরিজিনালটা, এই যে সালোয়ার 2.5 গজ, 100% সুতি
100% সুতি হবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য হবে মাত্র 650 টাকায়, কাজ করার ভিতরে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অসাধারণ একটা কালেকশন দেখেন, পুরা বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সালোয়ার হবে, হ্যাঁ পার্টি ড্রেস, দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ,
এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস না ভাই? 2025 সালের নতুন পার্টি ড্রেস এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার হবে 2.5 গজ হবে, 100% কটন।
100% সুতি হবে। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, এই দেখেন পুরা ওনাতে দেখেন একদম সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ওনাটা দেখেন 5 হাত ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ, 5 হাত মাত্র দিয়ে হবে 850 টাকায়, অনলি 850 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 850 টাকায়। ভাই আপনি ভিডিওতে যে রেটগুলো বলতেছেন এগুলো একদম ফিক্সড রেট এগুলো।
একটা ফিক্সড রেট, একটা ফিক্সড রেট, এই রেটে কোথাও এই মাল পাবেন না।
বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে এই যে আরি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 100% সুতি হবে ভাই।
এগুলো 100% সুতি হবে না ভাই?
সালোয়ার দেখেন নিচে হাতের কাপড়, সালোয়ার হবে ফার্স্ট ক্লাস 2.5 গজ পাক্কা, একেবারে পিওর কটন, 100% সুতি কাপড়।
আচ্ছা, নিচে হাতার কাপড় হবে এগুলো 100% সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখেন,
অন্য হবে 5 হাত নামার জন্য।
এই যে পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে পুরা বডিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দেবো এটা 630 টাকায় দেবো ভাই, মাত্র মাত্র 630 টাকায়, সারা বাজারে
মাত্র 630 টাকা এটা। আচ্ছা, আপনারা মাত্র দিতেছেন 630 টাকায়।
730 টাকায়। তারপর হচ্ছে গিয়ে মুসলিম কটনের ভিতরে।
এই যে মুসলিম কটনের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, এই যে জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, পুরা নিচের প্যানেলে দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা এবং পুরা বডিতে হালকা কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ, দেখ সেলার হবে পাক্কা 2.5 গজ সুতি কাপড়।
সুতি কাপড় হবে।
হ্যাঁ
আচ্ছা, ওড়নাটা দেখান,
ওনার হবে 5 হাত নামার জন্য,
এই দেখেন পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে, পুরা ওড়নাতে জরি কাজের এমব্রয়ডারি কাজ করা হবে এবং ওড়না হবে 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না।
উনার কাজ জামাই কাজ। হ্যাঁ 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 ভাই এটা কাজ করা মাল নিতে গেলে কিন্তু মার্কেটে 500 টাকা লাগে, 500 টাকার কাজ করা মাল দেওয়া যায় না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমি দিব মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
আচ্ছা, মাত্র 350 টাকা এটা ভাই। ভাই এগুলো কি এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন ভাই?
100 বার দিতে পারবো ভাই, আপনি আইসা দেখে তারপর নেবেন, অর্ডার করতে চান দেখে দিবেন ভিডিও করে।
মাত্র 350 টাকায়। আরবি ক্যাটালগ কালেকশনের মধ্যে দেখেন, এই যে ক্যাটালগে যেরকম আছে সেম এরকম থাকবে না ভাই?
সেম এরকম থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে ভাই, যতটুকু প্রয়োজন কাপড় থাকে ততটুকু দেওয়া যাবে।
আচ্ছা, আরবি কালেকশনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর। এগুলো এগুলো ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল না ভাই, একেবারে 100% রং কস গ্যারান্টি।
ভাই এগুলো প্রিন্ট কি উঠে যাবে নাকি ভাই?
আপনার যদি কালার লাগে না চলে সেটা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন 100% সুতি হবে।
সেলার কাপড় 2.5 গজ, 100% সুতি।
আচ্ছা, ওনারা দেখেন,
ওনার পাক্কা 5 হাত নামার জন্য হবে, বুঝছেন ভাই,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম।
নামার জন্য। হ্যাঁ মাত্র দেবে 350 টাকা, মাত্র 350, অনলি 350 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 350 টাকায়। এগুলো সব হচ্ছে আড়ং কোয়ালিটি না ভাই?
আর রঙের তাঁত, হ্যাঁ দেখেন রং কস 100% গ্যারান্টি, সব সুতার কাজ করা, না কোনো প্রিন্ট হবে না, সব সুতার কাপড়।
এই যে আড়ংয়ের তাঁতের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন। এগুলো কি সব সুতার কাজ করে না ভাই? এগুলো কোনো প্রিন্ট হবে না তো? এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা হবে।
হ্যাঁ
এটা কি বডি এবং সালোয়ার প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ যে দেখেন,
এই যে বডি এবং সালোয়ার সেম কালার এবং সেম কাজের মধ্যে হবে।
হ্যাঁ উনার টার্সেল দেওয়া থাকবে, উনার টার্সেল দেওয়া থাকবে,
আর ওড়নাটা দেখান, এই দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে। এটা
উনার দুই মাথায় টার্সেল, উনা থাকবে 4.5 হাত, অনেক ওটা হবে 4.5 হাত।
4.5 হাত ওড়না হবে। এই যে ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং টার্সেল দেওয়া আছে ওড়নাতে এগুলো।
হ্যাঁ উনার টার্সেল দেওয়া, এই
এই দেখেন ওড়না দুই মাথায় যেরকম টার্সেল করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 320 টাকায় দিব এটা, মাত্র 320 টাকায়।
মাত্র 320 টাকায়। এই যে জেলি কটন জয়পুরের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো একদম।
ফ্রি সাইজ বডি একেবারে মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্যালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে,
সেলার কাপড় ভাই 2.5 গজ হবে, এই যে হ্যাঁ প্রিন্টের কাপড়, এই যে
আড়াই গজ হবে এবং প্রিন্ট করা থাকবে স্যালোয়ার কাপড়। আচ্ছা, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরে 4.5 হাত হবে।
ওনার হবে 4.5 হাত। হ্যাঁ 4.5 হাত তোমরা মাত্র দিব 230 টাকা, এটা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকায় থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই 100 বার 100 বার আপনি কল দিয়ে দেখে আবার ইচ্ছা নিবেন ভাই, একটা রং কস গ্যারান্টি,
ভাই এগুলো কি দিতে পারবেন ভাই? এগুলো এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই? জেলি কটনের মধ্যে দেখেন আরেকটা চমৎকার প্রিন্ট হবে, দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো একদম সব চয়েসফুল কালার হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একটা চয়েস, যা দেখবে পছন্দ করবে। হ্যাঁ একবার ফ্রি সাইজ।
এই যে স্যালোয়ার কাপড় হবে, স্যালোয়ার কাপড় প্রিন্ট হবে এগুলো দেখেন।
হ্যাঁ, সালোয়ার কাপড় প্রিন্ট হবে, উন্না প্রিন্ট হবে, উন্না 4.5 হাত হবে ভাই। অনেক অনেক, হ্যাঁ 2.5 হাত বলে অনেকে কি ভাই 5 হাত বলে হুদুই বলে, দিতে পারে না আপনারা, কিন্তু হবে 4.5 হাত।
ওড়না 4.5 হাত হবে, এটা 2.5 হাত বহরের। আচ্ছা, কিন্তু হবে 4.5 হাত, মানে যা আছে এটাই বলতেছেন।
সেইটাই বলতে, সত্যিটা বলতেছি আমি, কিন্তু ফাও কথা বলছি না।
আচ্ছা, মাত্র এগুলো 230 টাকা না ভাই?
মাত্র 230। তারপরে গ্রাম ঐতিহ্যবাহী তাঁত,
যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তাঁত, এগুলো কি একটু ভালো কোয়ালিটির মধ্যে হবে না ভাই?
এগুলো একটু ভালো কোয়ালিটি ভিতরে দেখেন,
এই যে একটু ভালো কোয়ালিটির মধ্যে তাঁত হবে এগুলো, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, তাঁতের তৈরি এগুলো।
সম্পূর্ণ শুধু সুতি কাপড়, সুতার কাজ করা। এই যে উন্নাটা হবে প্রিন্টের,
আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে স্যালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে, এগুলো প্রিন্ট হবে না, এগুলো সুতার কাজ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সুতার কাজ হবে প্রিন্টের, প্রিন্ট সুতার কাজ প্লাস।
আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে উন্না হবে টার্সেল করা, 4.5 হাত উন্না,
এই যে 4.5 হাত ওড়না হবে, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এরকম।
উন্না দুই হাজার টার্সেল থাকবো।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই মাত্র দেবো 200 টাকায়, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকায় ভাই, মাত্র 200 টাকায় তাঁতের থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।